আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ইসলামে ভ্রমণের গুরুত্ব সম্পর্কে দু একটি কথা বলবো। ইসলামে ভ্রমণের গুরুত্ব অপরিসীম। ভ্রমণ মানুষের জ্ঞানের দুয়ার খুলে দেয়। ভ্রমণ আমাদের মনকে উদাস করে, চোখ খুলে দেয়, চেনা জগতের ছোট পরিসর থেকে নিয়ে যায় বিশাল ময়দানে। নির্দিষ্ট ভূখণ্ড থেকে বের না হলে সৃষ্টি জগতে অনেক কিছুই অজানা থেকে যায়। পৃথিবীর এক এক স্থানের বৈশিষ্ট্য এক এক ধরনের। চিত্তবিনোদনের পাশাপাশি যেই সব স্থানে চিন্তাশীলদের জন্য রয়েছে চিন্তার খোরাক। পৃথিবীর এক এক স্থানের বৈশিষ্ট্য এক এক ধরনের, এটাই স্বাভাবিক। সূরা রুমের বিয়াল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পৃথিবী পরিভ্রমণ করো এবং দেখো তোমাদের আগে আগের লোকদের কি পরিণাম হয়েছিল, তাদের বেশিরভাগই ছিল মুশরিক। বর্তমানে ব্যবসা, শিক্ষা, বিনোদন, চিকিৎসা সহ বিভিন্ন কারণে মানুষ ভ্রমণ করে এবং সফর উদ্দেশ্য করা হয়, তাহলে পার্থিব কল্যাণের পাশাপাশি আখিরাতের জন্য সওয়াব অর্জিত হবে। ভ্রমণ ও মানব জীবনে একটি স্বাভাবিক প্রক্রিয়া। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ভ্রমণ করতে বলেছেন, যেন তারা সৃষ্টি জগতের বিদ্যমান আল্লাহর অসীম কুদরত দেখতে পায়। আল্লাহ আমাদের বেশি বেশি ভ্রমণ করার এবং ভ্রমণ থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন।